হে গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। পহেলা বৈশাখের দিনে আমার আপুর বেস্ট ফ্রেন্ডের বিয়ে ছিল।
আমার
আমার বোনের ছোটবেলার বান্ধবী ছিল আকি আপু। এদিকে বাংলা নববর্ষও ছিল আজ। নববর্ষের দিনে তাদের বিয়ে। আমার বোন মদন থেকে এসেছিল আমাকে নিতে। আমার বোন আমাকে ছাড়া কোথাও যায় না। দুই বোন একসাথে হয়ে সাথে যাকে নিয়ে বিয়ে খেতে চলে গেলাম। আর এদিকে রুমি আপু বলছিল, এত দেরিতে এসেছিস, এখন ছবি ভিডিও নেওয়া শুরু করেছিস, তাড়াতাড়ি তোর ছবি তোলা শেষ কর। আমি যেখানে যাই না কেন প্রথমে আমার ছবি ভিডিও নিতে হবে, তারপর অন্য কাজ। বাচ্চাদের বাসায় রেখে এসেছি, তাই আরো ফ্রি, তাই আরো বেশি বেশি ছবি নিচ্ছিলাম। আর এদিকে খাবার টেবিলে বসার জন্য আমাদেরকে ডাকছিল, আমার যেন ভিডিও নেওয়া শেষই হচ্ছিল না।
তারপর
তারপর অনেক ডাকাডাকির পর আমরা খাবার টেবিলে এসে বসে যাই।
অনেক
বেশি গরম ছিল, সহ্যই করা যাচ্ছিল না এত গরম। আর এদিকে আমার ভাগ্নে, তার একদম সহ্যই হচ্ছিল না গরম।
আর
গরমে আমার বোন আর বোনের ছেলের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল।
কোনো
কোনো রকম ভাবে খাওয়া দাওয়াটা শেষ করে বউয়ের সাথে ছবি তুলে তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম।
ওদিকে
আমাদের আব্বা আমাদের জন্য সার্কিট হাউসে অপেক্ষা করছিল। মিম তার শ্বশুরবাড়ি থেকে এসেছিল। আমিও আব্বার সাথে ঈদের পর থেকে দেখা করিনি, দুই বোনে একসাথে আব্বার সাথে দেখা করতে গিয়েছিলাম।
তাই আব্বা
আব্বা বলছিল, তোরা দাঁড়া, তোদের ছবি তুলে দিই।
আব্বা
আব্বা আমাদের সবাইকেই ছবি তুলে দিচ্ছিল। আর এদিকে ফুল এনে আমার বোনের ছেলে আমাকে I love you, I love you বলছিল, তার আম্মুকেও I love you বলছিল।
আর হাতে তার
তারপর তারা মা ছেলে ছবি তুলছিল। আমার পেছনে আব্বা রুমি আপু ছবি তুলে দিচ্ছিল।
আমার
আমরা সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
তার
তারপর আহনাফকে আদর করে বাসার দিকে চলে যাচ্ছিলাম।
আজ
যেহেতু বৈশাখ, বাচ্চাদেরকে নিয়েও বের হতে হবে। দিনে তাপমাত্রাটা অনেক বেশি ছিল, অনেক গরম ছিল। বাচ্চাদেরকে নিয়ে বের হলে ওরা অসুস্থ হয়ে পড়তো, তাই ওদের নিয়ে সন্ধ্যায় বের হয়েছি।
তাই ছিলাম
বিকাল হয়ে গিয়েছিল, তাই ভাবলাম ছাদে গিয়ে কিছু ছবি ভিডিও নিই। এই আউটফিটে ছবি ছাড়ার পর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আপনার।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।